Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি ওলের ডালনা। ওলের ডালনা সবাই অনেক রকমভাবে বানায়। আমি আজকে বানিয়েছি নিরামিষ ওলের ডালনা। নিরামিষ ওলের ডালনা বানানোর জন্য আমি নিয়েছি আলু আর ওল ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি মশলা, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে সামান্য নুন দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। সেই জন্য আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি খুব লাল করে ভেজে নেব, তাহলে কি হবে, আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ওলটাকে আমি কি করেছি, একটু লেবুর রস দিয়ে ওলটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। তাহলে ওলে যদি মুখ কুটকুট করে বা গলা চুলকায়, সেই জন্য ওলটা কিন্তু আমি একটু লেবু, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এটা একটু লেবু দিয়ে সেদ্ধ করলে ওর জলটা ফেলে দিলাম, তাহলে আর যদি কারো কুটকুটি করে, গলা কুটকুট করে অনেকে, তাহলে আর করবে না। আমি একটা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট করে নিয়েছি। আর একটা মশলা আমি করে নিচ্ছি। যে মশলাগুলো শুকনো আমি দেব সেইগুলো একটু আমি জল দিয়ে গুলে একটা লিকুইড মশলা করে নিয়েছি। তাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এইটা সামান্য একটু জল দিয়ে আমি গুলে রেখে দেবো আলাদা করে। তাহলে সেই সময় কি হয়, যদি শুকনো শুকনো হয়ে থাকে তাহলে আর এটা তো জল দেওয়ার দরকার পড়বে না। সেই জন্য আগে থেকেই আমি একটু জল দিয়ে বানিয়ে রেখে দিচ্ছি মশলাটা। ব্যাস, মশলাটা আমি ভালো করে লিকুইড করে বানিয়ে রেখে দিলাম। এবার ওই আলু ভাজার কড়াইয়ের মধ্যে তেলটা ছিল, সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা গোটা আর একটা শুকনো লঙ্কা আধখানা, আর দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে যখন এই মশলাটা হয়ে যাবে, একটু গন্ধ বেরোবে, তখন আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিচ্ছি একটা এলাচ, দু চারটে লবঙ্গ আর হাফ ইঞ্চ মতো দারচিনি দিয়ে আর একটুখানি আমি নেড়ে নেব। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম পেস্ট করে, সেই পেস্টটা এবার আমি দিয়ে দেব। এটা কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, তাহলে আদা টমেটোর কাঁচা গন্ধটা আর আসবে না। এইভাবে খুব ভালো করে আমি নেড়ে নেব।
এই টমেটোর জলটাকে আমি একদম মেরে দেব। ব্যাস, জলটা যখন আমার অনেকটা কম হয়ে আসবে তখন যে আমি লিকুইড পাউডার দিয়ে ধনে জিরে যে আমি লিকুইড একটা বানিয়ে রেখেছি সেইটা আমি এবার দিয়ে দেব, কারণ এটাও একটু শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য সেই লিকুইডটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, দিয়ে এটাও খুব ভালো করে আমি আবার তেলের সঙ্গে আমি কষতে থাকব। ধীরে ধীরে কষতে কষতে যখন আমার তেল বেরিয়ে আসবে তখন আমি বুঝতে পারবো যে এটা মশলাটা আমার হয়ে গেছে। এইভাবে আমি নাড়তে থাকবো। ব্যাস, খুব ভালো করে একদম এই জলটা যেন একদম মরে যায় সে অবস্থা পর্যন্ত কিন্তু এটাকে আমাকে নাড়তে হবে। ওল অনেকে পেঁয়াজ রসুন দিয়েও করে, কিন্তু বেশিরভাগ সবজি আমার মনে হয় নিরামিষ করলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুন তো আমরা মাছ ডিম মাংস দিয়ে খেয়েই থাকি, সবজি একটু পেঁয়াজ ছাড়া করলে কিন্তু ভালোই উপকারও হয় আর ভালোও লাগে, খারাপ কিছু লাগে না। ভালো করে একটু বানালে নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু ভালো লাগে। এবার কিন্তু আমার মশলাটা হয়ে গেছে। এবার বাটি ধোয়ার জল একটু দিয়ে দেব, কারণ আলু আর ওলটা এবার দেব, তাহলে কিন্তু শুকনো হয়ে যাবে, নাড়তে পারা যাবে না। সেই জন্য একটু আমি জল দিয়ে দেব। আমার মশলার জলটা শুকিয়ে গেছে। ব্যাস, প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব, কারণ আলু একটু শক্ত ছিল। আলুগুলো একটু নাড়ার পরে তারপর আমি ওল দেব। সেই জন্য প্রথমে আলুগুলোকে আমি, আলুগুলো একদম ভাজা হয়েছিল, নরম হয়ে মোটামুটি নরম হয়েই গিয়েছিল, ভালো করে ভেজে নেওয়ার জন্য। এবার আলুগুলো আমার কষা হয়ে গেছে। এবার আমি ওলটা দিয়ে দেব। ওলটা যেহেতু সেদ্ধ করা সেই জন্য আমি লাস্টে দেব। ওলটাকেও মশলার সাথে খুব ভালো করে নেড়ে নেব, তাহলে মশলাটাও ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত মশলার সাথে আলু আর ওল, এই সময় ওল খাওয়া ভালো। আমাদের ভগবানের সৃষ্টি, যে সিজনে যেটা ওঠে সেটা কিন্তু সেই রোগের জন্যই। এই সময় যদি ওল খাওয়া হয় বলে যে পিত্তি পড়ে না। আমার ঠাকুমারা বলতো এই সময় ওল খেলে নাকি পিত্তি পড়ে না, জানি না কী কারণ, কিন্তু এই সিজনে কিন্তু ওল খাওয়া ভালো। ওল এখন সব বারো মাস পাওয়া যায়, কিন্তু সিজনটা কিন্তু এইটা ওল খাওয়ার। তো এবার জল দিয়ে দিলাম। জল না দিলে আলু ওলের মধ্যে মশলাটা ঢুকবে না। এবার ফুটতে লাগলেই আমি দুটো দিয়ে দেবো কাঁচা লঙ্কা ওপর থেকে, আর দিয়ে দেবো গরম মশলা।
এবার নুনটা একটু চেক করে নিতে হবে। আমার নুনটা একটু কম আছে বলে সামান্য একটু নুনও দিয়ে দেব। আর যেহেতু নিরামিষ সেই জন্য নুন, মিষ্টি, ঝাল তিনটেই যেন সমান হওয়া যায়। নিরামিষ তরকারি তবেই খেতে ভালো লাগবে, তখন কিন্তু আমিষকেও ছাড়িয়ে যাবে টেস্টে। তো আমার ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস একদম নুন, মিষ্টি, ঝাল আমি দেখলাম টেস্ট করে একদম সব ঠিকঠাক আছে। এবার কিন্তু আমার ঝোল ফুটে গেছে, আর বেশিক্ষণ কিন্তু আমার হতে লাগবে না। এবার আমি আর একটু ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে দেবো। এটা কিন্তু ঝোল ঝোল অবস্থাতে নামাতে হবে, না হলে কিন্তু ওলে আর আলুতে কিন্তু খুব জল টানে, ওটা কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে। সেই জন্য আমি আর বেশিক্ষণ ফোটাবো না, আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, এবার আমি সার্ভ করে দেব। এইভাবে আমি ওলের ডালনা বানালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।